সত্যি বলতে সাবান এমন একটা জিনিস সেটা আমরা যে কোনো বয়সে যে কেউ ব্যবহার করে থাকি, স্পেশালি স্নানের টাইমে। বাট আজ আমি তোমাদের সাথে এমনই একটা জিনিস শেয়ার করব যেটা সাবানের পরিবর্তে রোজ স্নানের টাইমে একবার করে ব্যবহার করলে তোমার শরীর থেকে সমস্ত ধুলো ময়লা বেরিয়ে গিয়ে রং কিন্তু ভীষণই ফর্সা আর উজ্জ্বল হয়ে যাবে। ডেলিকার বেসিসে আমাদের স্কিনে যে ট্যান পড়ছে বা পিগমেন্টেশন স্পট চলে এসেছে সেটাকে রিমুভ করতে কিন্তু এটা ভীষণই হেল্প করবে। তবে আর দেরি কিসের, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুল বডি হোয়াইটনিংয়ের একটা দারুণ রেমেডি। তার আগে অবশ্যই আমার এই Beauty Highlighting চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে আসা অল নোটিফিকেশন বেল আইকনটিকে অন করে রাখতে একদম ভুলো না আমার এমনই ইন্টারেস্টিং ভিডিও রেগুলার দেখার জন্য। এর জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে আমাদের নিয়ে নিতে হবে দু থেকে তিন চামচ চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি এখানে আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর নিচ্ছি দু চামচ মতো চিনি, হাফ লেবুর রস, কেটে রাখা অর্ধেক লেবুর রস এখানে পুরোটা দিয়ে দেবে। তারপর কিন্তু আমাদের দিতে হবে এখানে আলুর রস। আমি এখানে একটা আলুকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে হাতে করে চেপে চেপে দেখো পুরো আলুর রসটাকে বের করে নিচ্ছি। তিন থেকে চার চামচ মতো এর মধ্যে আলুর রস দেবে আর দেবে তোমার পছন্দ মতো যে কোনো একটা শ্যাম্পু। আমি এখানে ক্লিনিক প্লাসের এক পাতা শ্যাম্পু এর মধ্যে পুরোটা দিয়ে দেবো। তোমরা চাইলে নর্মাল এখানে বডি ওয়াশও ব্যবহার করতে পারো, অথবা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা শ্যাম্পু দেবে পরিমাণ মতো। শ্যাম্পু দিলে কি হবে, হালকা একটু ফোম ক্রিয়েট হবে, আর এর সাথে আমাদের স্কিনের মধ্যে যে একটা বাজে দুর্গন্ধ আসে, যাকে আমরা ঘামের গন্ধ বলি, সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে যায় আর স্কিন ভীষণই ফ্রেশ থাকে। খুব ভালো মতো প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু এই ইনস্ট্যান্ট আমাদের স্কিন হোয়াইটনিং প্যাক বা বডি ওয়াশ রেডি হয়ে যাবে, যেটা আমরা স্নানের টাইমে খুব ভালো করে পুরো বডিতে অ্যাপ্লাই করব। রোজ না হলে অন্ততপক্ষে সপ্তাহে দু থেকে তিন দিন এরকমভাবে পুরো শরীরটাকে ক্লিন করবে। দেখবে তোমার স্কিনের মধ্যে কোনো ধুলো ময়লা যেমন জমবে না, একই সাথে যেটুকুনি ট্যান পড়েছে বা যেটুকুনি হাতে পায়ে ঘাড়ে গলায় পিঠে পিগমেন্টেশনের স্পট, সেটা কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যাবে। আমি এর মধ্যে লেবুর রস দিয়েছি, যার মধ্যে আছে ভিটামিন সি, যেটা স্কিন ব্লিচ করতে খুবই হেল্প করে। একই সাথে আলুর রস, যেটা স্কিন হোয়াইটনিং করবে, ব্রাইটনিং করবে, পিগমেন্টেশনের মতো প্রবলেমকে দূর করে দেবে। খুব ভালো মতো এটাকে পুরো শরীরে অ্যাপ্লাই করবে, দেন জেন্টালি হালকা হাতে রব করবে। এর মধ্যে চালের গুঁড়ো আর চিনি দুটোই আছে, যেটা স্কিনকে এক্সফোলিয়েট করার সাথে সাথে dead skin cell, black গুলোকে রিমুভ করে দেবে অটোমেটিক। এর ফলে আমাদের স্কিন সফট আর স্মুথ থাকবে। তবে আর দেরি কিসের, খুব ভালো করে স্নানের টাইমে এটা দিয়ে ফুল বডিটাকে স্ক্রাব করো আর রেজাল্ট নিজেরাই দেখো যে আগের থেকে স্কিনের মধ্যে কতটা ফর্সা আর উজ্জ্বলতা ভাব চলে এসছে। এটা আমরা রেগুলার ব্যবহার করলে আর পার্লারে গিয়ে বডি স্পা বা বডি ডিট্যান করানোর প্রয়োজন পড়বে না। আশা করছি অন ক্যামেরা তোমরা আমার স্কিন দেখে একটু হলেও বুঝতে পারছো যে কতটা গ্লো করছে।